নমস্কার, সার্স অ্যাস্ট্রো লার্নিং ক্লাসে সকলকে স্বাগত। আজ আমরা জানব মাঙ্গলিক যোগ থাকলে বা মঙ্গল দোষ থাকলে সেক্ষেত্রে জাতকের কি কি করণীয়। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি মঙ্গল দোষ কি, মঙ্গল দোষ থাকলে বা মাঙ্গলিক হলে কোনো জাতকের জীবনে কি কি সমস্যা হয়। তবে আজকে তার প্রতিকার বা রেমেডি আমরা এই ভিডিওতে বলবো। তার আগে প্রত্যেককে অনুরোধ করব, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আমরা জানি যে মাঙ্গলিক যোগ একটা সত্যিই খারাপ যোগ বা মঙ্গল দোষও আমরা বলে থাকি, খারাপ হওয়ার কারণেই একে দোষ বলে থাকি। এই মঙ্গল দোষ কি বা মাঙ্গলিক কি? কোনো জাতকের জন্মপত্রিকায় যদি মঙ্গল প্রথম, দ্বিতীয়, চতুর্থে, দশম এবং অষ্টম এবং দ্বাদশ ঘরে যদি থাকে, তবেই সেই জাতককে আমরা বলবো মাঙ্গলিক। তাহলে মাঙ্গলিক কি, এর আগের ভিডিওতেও বলেছি, আজও বলে দিলাম, আরেকবার স্মরণ করিয়ে দিই। অবশ্যই আপনি মিলিয়ে দেখবেন আপনার জাতচক্রে বা জন্মপত্রিকায় যদি মঙ্গল প্রথম, দ্বিতীয়, চতুর্থ, অষ্টম, দশম এবং দ্বাদশ ঘরে থাকে, সেই ক্ষেত্রে জাতক হবে মাঙ্গলিক। এই মাঙ্গলিক হলে তাদের বিবাহিত জীবন সবচেয়ে সমস্যাময় হয়, এটা আমরা আগের ভিডিওতে বলেছি। কিন্তু এর প্রতিকার কি? অবশ্যই কোনো জাতক বা জাতিকা বিবাহ ক্ষেত্রে যাওয়ার আগে, অর্থাৎ বিবাহ করার আগে তাদের এই নিয়মগুলো অবশ্যই মেনে চলতে হবে, তাহলে তারা সুস্থ স্বাভাবিক জীবন পাবেন, না হলে সমস্যা ঘিরে ফেলবে। হ্যাঁ, তাহলে কি করতে হবে? কোনো জাতককে অবশ্যই যদি বিবাহ করার আগে ভেবে নিতে হবে সে যেন উনত্রিশ বছর বয়সের আগে বিবাহ না করে। মাঙ্গলিক দোষ থাকা সম্পন্ন জাতকেরা উনত্রিশের আগে বিবাহ করা ঠিক নয়, এক্ষেত্রে সমস্যা হবে। কোনো মাঙ্গলিক জাতক বা জাতিকা অবশ্যই অপর কোনো মাঙ্গলিক জাতক বা জাতিকা দেখে বিবাহ করা ঠিক হবে, এক্ষেত্রে মঙ্গল দোষ অনেকটাই প্রশমিত হবে। অর্থাৎ দুজনা মাঙ্গলিক হলে সেক্ষেত্রে যে কোনো ঝামেলা থাকবে না তা কিন্তু নয়, কারণ সেক্ষেত্রে ঝামেলা অবশ্যই থাকবে, মনোমালিন্য অবশ্যই থাকবে, কিন্তু সেক্ষেত্রে আইনি জটিলতা বা চরম বিশৃঙ্খলা বা যেটা বলি আমরা ডিভোর্স, ডিভোর্স অবধি পৌঁছাবে না, সেক্ষেত্রে অনেকটাই সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবে। এছাড়া কোনো জাতক মাঙ্গলিক হলে তার বিবাহ করার আগে তাকে অবশ্যই যদি আরেকজন মাঙ্গলিক না হয়, যদি আমার মানে যাকে বিয়ে করবে সে জাতক, সে যদি মাঙ্গলিক না হয়, সেক্ষেত্রে কুম্ভ বিবাহ করতে হবে। কুম্ভ বিবাহটা কি? তাকে মাটির পাত্র কিংবা পিপুল গাছ, কলা গাছ এবং রৌপ্য বা স্বর্ণ নির্মিত বিষ্ণুর মূর্তির সঙ্গে তাকে বিবাহ দিয়ে তবেই সে অরিজিনাল বা সে বিবাহ সম্পন্ন করবে। অর্থাৎ কুম্ভ বিবাহ করে নিয়ে তাকে নিজ বিবাহ করতে হবে। এই হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। তৃতীয় পদ্ধতি, কোনো জাতক প্রতি মঙ্গলবার ধ্যান করে সে যদি কোনো তলোয়ার, ছুরি, লাল কাপড়, রক্তপ্রবাল, মুসুর ডাল এইগুলো দান করে, সেক্ষেত্রেও তার মাঙ্গলিক যোগ অনেকটাই প্রশমিত হয়। এরপরে কি আছে? এরপরে কোনো জাতক যদি প্রতিদিন একশো আট বার নবগ্রহ মন্ত্র, গায়ত্রী মন্ত্র এবং হনুমান চল্লিশা পাঠ করেন, সেক্ষেত্রে তার এই মাঙ্গলিক যোগ অনেকটাই প্রশমিত হয়। এছাড়া নবগ্রহ মন্দিরে সঠিক নিয়মে পূজা করলে সেক্ষেত্রেও তার মাঙ্গলিক যোগ প্রশমিত হয়। কিন্তু এই নবগ্রহ মন্দির আমাদের সারা ভারতবর্ষে হাতে গোনা কয়েকটা মাত্র, যেমন তামিলনাড়ুতে আছে। এইরকম হাতে গোনা কয়েকটা মন্দিরে গিয়ে সঠিক নিয়মে পূজা করলে এই মাঙ্গলিক যোগ অনেকটাই প্রশমিত হয়। এরপরে যেটা আছে, এই মাঙ্গলিক যোগ প্রশমিত করতে হলে ওই জাতক বা জাতিকাকে প্রতি মঙ্গলবার উপবাস করে অড়হর ডাল সেবন করলে এই মাঙ্গল যোগ অনেকটাই প্রশমিত হয়। এছাড়াও রক্তপ্রবাল ধারণও এই মঙ্গল যোগ বা মাঙ্গলিক খানিকটা প্রশমিত হয়। এছাড়া আমি প্রত্যেক জাতক বা জাতিকাকে অনুরোধ করব যে বিবাহের আগেই অবশ্যই কোনো শাস্ত্র জ্ঞান সম্পন্ন জ্যোতিষীকে অবশ্যই দেখিয়ে তার পরামর্শ অনুযায়ী রুদ্রাভিষেক করালেও এই মাঙ্গল যোগ বা মাঙ্গলিক দোষ প্রশমিত হয়। তাহলে অবশ্যই সর্বোপরি একটা কথাই বলবো, যে কোনো মাঙ্গলিক জাতক বা জাতিকা কোনো অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষকে দেখিয়ে বা তার পরামর্শে বিবাহ করলে সে জীবনে অনেকটাই তার এই ঝামেলা থেকে মুক্তি পাবেন। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।